বিষয় হচ্ছে <fReading> <andpositive> <com>. টিগের জন্য ফান্ড কালেক জন্য কথা খুব ভালো ভাই ভাই

জায়গা আছে আমরা সাইমনের জন্য সাইমন কোল সাইমনের কেন আমি তোমার বলি সাইমনের জন্য কোনো কিন্তু স্বরঙ্গ কথা বলে এটা তো मतदार বলে আমরা নেই হ্যান্ডেল নামা করমো আপনি পিছে থাকে হ্যান্ডেল নামা করমো আপনি পিছে থাকে আমি বলি

빌리야 좀 나불리 나이디 해 겐디라봐다 아레 바이 에 메시 리쿠르트세케 에이